শুরু হইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। 6/11/2020 আজকে আসছি জুমা নামাজের পরে জিয়া উদ্যানে জিয়াউর রহমানের মাজারে ঘোরার জন্য।
কইতেছেন?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আসছি জিয়ারত করার জন্য, ওনার জন্য একটু দোয়া করতে এবং কি সবাইকে দেখানোর জন্য। গ্রাম অঞ্চলে, সারা বাংলাদেশে, সারা বিশ্বে যে যেখানে আছেন, যেখান থেকে দেখতেছেন, দেখুন।
ভালো করে দেখুন এই বাইরে।
এটা হচ্ছে গিয়ে সিঁড়ি, মসজিদের সিঁড়ি। উঠতেছি মসজিদের উপরে। জিয়াউর রহমানের মাজারের পাশে মসজিদ। আজকে দেখাবো আপনাদেরকে মসজিদটা, অনেক সুন্দর একটা মসজিদ।
মোবাইলে টাকা আপনারই কাটতেছে, আসেন তাড়াতাড়ি আসেন। আর না বললে কি বলবো, দুজন মানুষ না থাকলে কেমনে চালাবো কেমনে?
এ হচ্ছে গিয়ে মসজিদ, মসজিদের উপর থেকে দেখাচ্ছি। মসজিদের উপর থেকে দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে।
ঝামেলা হবে, ঝামেলা হবে, দুজন না থাকলে ঝামেলা হবে, একজন তো থাকা লাগবে।
এখন যাচ্ছি আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে। আস্তে আস্তে সামনে আগাচ্ছি।
কত নাম্বার না বাবু।
জিয়া উদ্যানের সবুজ শ্যামল ঘাস গাছপালাগুলো আকৃতিতে অনেক সৌন্দর্য, অনেক সুন্দর লাগতেছে। এখানে প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী আসে দেখার জন্য এবং শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমান মাজার জিয়ারত করার জন্য হাজার হাজার লোক আসে। এখন আছি মাজারের সামনে। এই লেখাগুলো আগে আরও অনেক সুন্দর ছিল, বর্তমানে এখানে কোনো পরিচ্ছন্ন কর্মী নাই বিদেই এগুলোর এই অবস্থা, এখানকার পরিবেশ। এ হচ্ছে গিয়ে সফল বাংলাদেশ সফল প্রেসিডেন্ট শহীদ মেজর জিয়াউর রহমানের মাজার। জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার আসলাম আজকে আমি সবাইকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। যে যেখান থেকে দেখতেছেন ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে। সারা বাংলাদেশে, সারা বিশ্বেতে শহীদের প্রতি শ্রদ্ধা।
ভাই একটু ভিডিও করেন তো, ভিডিও ক্যামেরাটা ধরে যেমন আছে এমনি একটু ধরেন।
জো বাইডেন তো হয়ে গেল। হাসিনার মতন বহু চেষ্টা চালাইছিল ক্যালিফোর্নিয়ার আর ইয়ার অস্ট্রেলিয়ার ভোট ক্যান্সেল ইয়া গনেই নেয়, তারপর তাহলে।
সকল প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছে এবং আল্লাহ যেন ওনাকে জান্নাতের নসিব করেন। আল্লাহ যেন ওনার কবরটা। এইখান থেকে ইয়ে করেন, ওইখানে দাঁড়ান, মোবাইল এখানে। মাজারের চারপাশে চারটা গেট, এ হচ্ছে কি একটা গেট, দেখতে পাচ্ছেন সবাই। এ হচ্ছে কি আর একটা গেট, সংসদ ভবন বরাবর এই একটা গেট। এই যে গেট, সংসদ ভবনের গেট ওটা। এ হচ্ছে কি পাহাড়ের মতো অনেক সৌন্দর্য করে উঁচু করলেন চারপাশ মাটি দিয়ে। উপর থেকে আজকে নিচের অংশটুকু দেখাবো সবাইকে। অনেক সৌন্দর্য দৃশ্য দেখলাম, আমার মনটা ভরে গেছে। বাংলাদেশের সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেজর একজন আদর্শবান ব্যক্তি ছিলেন, যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছেন এবং স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি চিরকালের জন্য থাকবে আমার পক্ষ থেকে অবিরাম ভালোবাসা এবং দোয়া থাকবে ওনার সফল পরিবারের জন্য, যেন আল্লাহ পাক সবাইকে ভালো এবং সুস্থ রাখেন। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি সবাই থেকে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।